শিক্ষা প্রতিষ্ঠানে গ্রীষ্মের ছুটি এক সপ্তাহ কমতে পারে, এমনই গুরুত্বপূর্ণ একটি সংবাদ শিরোনামে নিয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকা। দৈনিক প্রথম আলো পত্রিকার শিক্ষা বিষয়ক কলামে আজকে নিউজটি প্রকাশিত হয়। নিউজটিতে বলা হয়, শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে শিক্ষা প্রতিষ্ঠানে এবার গ্রীষ্মের ছুটি সংক্ষিপ্ত করা হতে পারে। এ ছুটি এক সপ্তাহ কমতে পারে। পবিত্র ঈদুল আজহার ছুটির পরের সপ্তাহে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হতে পারে। শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের একটি সূত্রে এ তথ্য জানা গেছে। শিক্ষাপঞ্জি অনুসারে এবারে পবিত্র ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি শুরু হয়েছে তেরো জুন, যা চলার কথা দুই জুলাই পর্যন্ত। এখন ছুটি সংক্ষিপ্ত করার পরিকল্পনার কারণ হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ের যুক্তি হলো, পাঠদানে কর্মদিবস সারা বছরব্যাপী কমেছে। এছাড়াও শনিবারের বন্ধ পুনর্বহাল রাখার কারণে কর্মদিবস কমে যাবে, তাই গ্রীষ্মের ছুটি এক সপ্তাহ কমতে পারে। ঈদুল আজহার সরকারি ছুটির পরে এ বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে বলে শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের সূত্র জানিয়েছে। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে যে গ্রীষ্মের ছুটি এক সপ্তাহ কমতে পারে এমন নিউজটি দৈনিক প্রথম আলো পত্রিকাটি প্রকাশ করেছে, সেটি কতটুকু যৌক্তিক? আসলে আপনারা দেখেন যে শিক্ষা মন্ত্রণালয় যে গ্রীষ্মের এক সপ্তাহ ছুটি ঘোষণা করেছিল, আসলে গ্রীষ্মের ছুটি কিন্তু এক সপ্তাহের বেশি না। অর্থাৎ যদি এক সপ্তাহ কমায় তাহলে গ্রীষ্মের ছুটি কিন্তু আর অবশিষ্ট রইল না। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে যে শিখন ঘাটতি পূরণের কথা বলা হচ্ছে আর শনিবার স্কুল বন্ধের যে বিষয়টি, সেটি স্বাভাবিক রাখার জন্যই নাকি গ্রীষ্মের ছুটি সমন্বয় করা হচ্ছে। আসলে এই বিষয়গুলো কেমন যেন হযবরল এক অবস্থা।